আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আলু গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হলে কী ধরনের পরিচর্যা করলে ভালো ফল পাওয়া যাবে। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আলু গাছের বয়স পঁচিশ থেকে ত্রিশ দিন হলে এই সময় কিন্তু আলু গাছের জন্য গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় পরিচর্যার উপরে নির্ভর করবে আপনার আলুর ক্ষেত কেমন হবে, আলুর ফলনটি কেমন হবে। তাই এই সময় বিশেষ যত্ন নেওয়ার সময় আপনারা সতর্কতার সাথে এই সময় বিশেষ যত্ন নেবেন। আলু গাছের বয়স পঁচিশ থেকে ত্রিশ দিন হলে আর উচ্চতা দশ থেকে পনেরো সেন্টিমিটার হলেই দুই সারির মাঝখানের মাটি কোদাল দিয়ে কুপিয়ে গাছের গোড়ায় তুলে দিতে হবে। এটি আলুর কন্দকে মাটির নিচে রাখতে এবং বেশি আলো ধরতে সাহায্য করে। মাটি দেওয়ার সময় গাছের পাতা যেন মাটি চাপা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে এবং আলুর শিকড় বা স্টোলেন যেন কেটে না যায় সেদিকেও সতর্কতাভাবে খেয়াল রাখতে হবে। জমির আগাছা পরিষ্কার রাখতে হবে, কারণ আগাছা পুষ্টি শোষণ করে নেয়। মাটি তুলে দেওয়ার সময় আগাছা পরিষ্কার করতে হবে। পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে প্রথম সেচ দেওয়া ভালো। মাটি সবসময় হালকা স্যাঁতসেঁতে রাখতে হবে, অতিরিক্ত বা অনিয়মিত সেচ এড়িয়ে চলতে হবে। ইউরিয়া সারের পরিমাণ কমিয়ে পটাশ ও ফসফরাস সমৃদ্ধ সার ব্যবহার করা উচিত। সার প্রয়োগের পর মাটি তুলে দিতে হবে। সকালের গাছের পাতা ও কাণ্ড পর্যবেক্ষণ করতে হবে। লেট ব্লাইট বা অন্য রোগের লক্ষণ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। মনে রাখতে হবে, এই বয়সে সঠিক পরিচর্যা আলুর ভালো ফলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।